বালুর 'অরণ্যে হানা দিতেই টাকার খনি খুঁজে পেল ইডি। সূত্রের খবর, বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের চেম্বারে মিলেছে 10 কোটি টাকার ফিক্সড ডিপোজিট ও জীবন বীমার নথি। তল্লাশিতে মিলেছে সম্পত্তির একাধিক নথি। এর মধ্যে বেশ কিছু নথি মন্ত্রীর নামে রয়েছে বলে দাবি কেন্দ্র তদন্তকারী সংস্থার। সম্পত্তির কিছু নথি মিলেছে যেগুলি বেনামি সম্পত্তি রয়েছে বলে অনুমান গোয়েন্দাদের। উল্লেখ্য, মঙ্গলবার সকালে সল্টলেকে অরণ্য ভবনে হানা দেয় ইডি আধিকারিকরা। রেশন দুর্নীতি মামলায় আরও নথি জোগাড়েই হানা দিয়েছিলেন তারা। এরপরেই হাতে আসে চাঞ্চল্যকর তথ্য। প্রসঙ্গত, কিছুদিন আগেই চার্জশিট জমা দেওয়ার সময়ও বালুর বিপুল সম্পত্তির দাবি করেছিলেন গোয়েন্দারা। জানা গিয়েছে, চার্জশিটে যে তথ্য ছিল তার বাইরে এই আরও নতুন করে 10 কোটি টাকার হদিশ পেয়েছেন গোয়েন্দারা। এছাড়াও 600-র বেশি ব্ল্যাঙ্ক স্ট্যাম্প পেপার মিলেছে মন্ত্রীর চেম্বার থেকে। একই সঙ্গে সম্পত্তির যে নথি তাঁরা পেয়েছেন, কিছু জায়গায় মন্ত্রীর নাম থাকলেও অনেক সম্পত্তিতে আবার নাম নেই বলেও দাবি। এই সঙ্গে রেশন দুর্নীতির সম্পর্ক রয়েছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। প্রসঙ্গত, পুরনিয়োগ দুর্নীতির তদন্তে নেমে রেশন দুর্নীতির হদিশ পায় ইডি। এরপর গ্রেফতার হয় বাকিবুর রহমান। তাকে জেরা করতেই উঠে আসে বনমন্ত্রী জ্যোতিপ্রিয়র নাম। কয়েকদিন আগে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে যে চার্জশিট ইডি জমা দিয়েছে, সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে এই খাদ্য দুর্নীতি, অর্থাৎ একদিকে বন্টন অন্যদিকে ধান কেনা নিয়ে দুর্নীতি চলছিল 2023 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত। অর্থাৎ 2021 সালে জ্যোতিপ্রিয় মল্লিকের দফতর বদলের পরও এই দুর্নীতি রমরমিয়ে চলছিল। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.